বেসে গই গরুলা বলি গরুরা গরুলা বলি বেসে গরু মালিক বেসে গই গই।
পানি দিত নো, পানি দম দিত নো, পানি দম দিত নো। তোরা এটা চুরি করতে হয়ে যাবে খবর করছিস, এই গরু খবর চুরি করছিস তুই। ভুজপুরের নগর বাজার থেকে লাইভ ভিডিও দেখাচ্ছি। এই যে গাড়ি, সাদা গাড়ি, কার গাড়ি? এই গাড়িতে করে এই গাড়িতে করে এখানকার কৃষকের গরু চুরি করে নিয়ে যাচ্ছে এই গাড়িতে করে। আজকে চব্বিশ তারিখ, রোজ সোমবার, নগর বাজারে একটি প্রাইভেট কারে করে
এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে পঁয়ত্রিশ মিনিটে
এগারোটার এগারোটা পঁয়তাল্লিশ মিনিট। আমি উমর ফারুক ভাই, কি কিভাবে ধরেছেন ওনাকে যদি বলতেন?
ফারুক, আমরা যখন ওনাদের পিছিয়ে পিছিয়ে ছুটছি তখন ওনাদের গাড়ি নগর বাজারে বাজারের মাঝখানে স্টার্ট বন্ধ হয়ে গেছে।
জি,
আমার অটো রিক্সা ছিল, আমার গাড়ি চাপ মারছে, চাপের সাথে উল্টে গেছে। আমরা তিনজন ছিলাম গাড়িতে, আমরা সোজা করে ওনার পিছিয়ে পিছিয়ে ছুটছি। গাড়ি যখন স্টার্ট বন্ধ হয়ে গেছে, সাথে সাথে আমরা ওনার পিছিয়ে পিছিয়ে ছুটতে ছুটতে ছেলেগুলো এদিক দিয়ে ফালাইছে, ছেলেগুলো ছেলেগুলো এদিক দিয়ে ফালাইছে।
জি, আমরা একটা গরু দেখি। জি জি, বলতে থাকেন। হ্যাঁ, জি
লাস্টে জনতা এসে ভাঙচুর করছে গাড়িটা।
জি। খালা কেন আছেন?
আসি বালা আসি বা
অনর একটু করে আরা ভিডিও করি।
অনেক গরু উদ্ধার করছে।
অনর গরু বে সুরেনের গো জন দেখুন।
দেখি যে মানে গো আরা যাতে গরু ডাক দিই আরা গরু তুই নিলি তাড়াতাড়ি নিলে না লাগা দেখি গরু আর নাই, গরু নাই আর কেন গজে এবার মার বউ হয়তো হয়তো আমার গরু তো নাই, আর গরু লাল গরু নাই নাই আর আর কেন গজে এবার মাঝে দেখি যে চারি মে কারা হুন করে দি।
হ্যাঁ, ফোন করে দিউন। ঠিক আছে, প্রশাসনিক হাসিন সারাইলন, প্রশাসনিক কাছিং সারাইলন। প্রিয় দর্শক দেখেন, এই গরু এই যে সামনে প্রাইভেট কার, প্রাইভেট কারে করে নিয়ে যাওয়ার সময় জনতার হাতে, আমরা লাইভ ভিডিওতে আছি। এই যে গরু, এই পর্যন্ত এই এলাকা থেকে কয়টা গরু চুরি হয়েছে আর কিভাবে ধরেছেন?
জি, আমার আমার জানা মতো আমি যতটুকু জানি আর কি, আমার এলাকা থেকে প্রায় বিশ থেকে পঁচিশটা গরু চুরি হয়ে গেছে বিগত তিন চার মাস পর্যন্ত।
জি জি
তো আজকে এগুলো আমরা আগে শুনছিলাম কিন্তু কোনোদিন চোখে দেখি নাই, তো আজকে সরাসরি চোখে ধরছি।
জি জি, তো একটু বলতেন আপনি কি করেন?
আমার নাম হচ্ছে মোহাম্মদ শফিল আজম সবুজ, আমি নগরবাজার একজন ব্যবসায়ী।
জি, আর আর আপনার পাশে যিনি আছেন?
উনি
আমার নাম মোহাম্মদ জামাল খান, নগর বাজারের ব্যবসায়ী আমরা।
জি, আপনিও একজন পেশা ব্যবসায়ী, আপনি
উনিও
আমি আমি স্থানীয় মোহাম্মদ সালাউদ্দিন, নগর
এখানকার স্থানীয়?
ইতিমধ্যে আমরা শুনছি চোর ধরা খাইছে,
বাজার।
জি,
আমরা এখান থেকে সরাসরি ওদিকে চলে যাচ্ছি, আপনি সহ চলেন আমাদের সাথে।
আমরা ওই খালকুলে।
আমি সহ যাব। একটু গাড়ির বিষয়ে আমাদের লাইভ ভিডিওতে অসংখ্য অগণিত আমাদের দর্শক আছে।
জি জি জি,
যদি এই গাড়িতে করে এত বড় একটি একটি গরু নিয়ে যাওয়া হয়,
এই ধরো ফলা হচ্ছে।
একটু স্পিকার, একটু স্পিকার,
আপনি দেখেন কি সিস্টেমে গাড়ির মধ্যে গরুটা নিচ্ছে, এই যে দেখেন এটা সরাসরি, ঠিক আছে,
এখানে গরু গোবর, গরু গোবর এখন লেগে আছে, গরুর গোবর এখন লেগে আছে,
জি, স্পিকারটা দেন, স্পিকারটা আপনি নেন।
গোপন। হ্যাঁ নেন।
জি বলেন একটু।
গরুর গোবর এখনো লেগে আছে এখানে।
জি, এখনো গরুর গোবর রয়ে গেছে।
জি, এখানে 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 এতক্ষণ ছিল, এখন নিয়ে যাচ্ছে গরু।
এই যে গরু আমরা ভিডিওতে নিয়ে এসেছিলাম, এই যে গরু নিয়ে যাচ্ছে এবং গরুর মালিককেও আমরা তুলে ধরেছি। আমি আরেকটু করে গরুর মালিকের কাছে আরেকটু করে যাব।
খালা এল্লে গাড়িত গড়ি যদি গরু চুরি হয়, এল্লে গাড়িত গড়ি যদি গরু নেয়, ওনারা কি গরু ফালি বেলা ইচ্ছা হইবেন না ওনারা?
কেন কই তুমি গরু তো হালিতে আরা তো গরু হালিয়ে রে ভাত খায় না, বাগা সাগা হালিয়ে বাগা গরু আর
অনর অন ইবল যে অনর বাগা গরু।
হ্যাঁ।
তো এখন অনেক চুরি ধরিতে যে এবং অনর গরুও বাঁচাই, অনতে কি রকম খুশি লাগে কেন হন তো?
খুশি আল্লাহ দিলে বিয়াগুন মাইমর বিছুর বারে বিয়াগুন দোয়া আল্লাহ যারা হামাতে বিয়াগুন আর বিয়াগুন দোয়া করে আল্লাহ আর খুশি রাখি, আল্লাহ ওনারা খুশি রাখে।
আরো আরো একখানা করে সামনে আই, একখান গাড়ি যার অনর সাথে আরো একটু হতা হইম। অনর গরুবের মূল্য কত হইতে পারে?
ওনারা ইয়া না তাই না বুঝে, আমি মানুষ কি বুঝি?
হবু আছে অনর তো গরু।
আর তো বাগা গরু মা আছে, আল্লাহ দিলে হাসু আছে।
পাঁচশো মধ্যে আজি অজ্ঞ নিহিল গই।
হ্যাঁ।
নিলি গই অনেক খার খা খনে নিই বুলি হই বই বই রে খাইতেন।
খনিকে নদলে তো কন্যা হাইতাম হাই দেখানো হিসু দি।
মানে বই বই রে খাইতেন জারি কইলে খাইতেন চাই আর একখানা করে দেখাই রাখা না।
ও ভাজে খাল্লা হাইতাম গরু লা তো খান্দানি আইয়ে খালা ফালা কিন্তু তালা বেশ বেশি আই মানুষের
যে অন না ফাইলি তো খাইতেন, এখন ফাইন দিয়ে না খুশি
না গুনিয়ারি তো তো মানুষ বিশ্বাস না তো হয়তো বেশি খাইলে আর বাবা আর তো বাপ
যে গরু শুদ্ধ জি অন যে খুশি হইম গরু বেশ অনরা এর খাবার দিলি তারা খাবার পারবেন না?
খাইজো মালা দিলে ইনশাআল্লাহ।
খাবার পারবেন। ও তালি দণ্ড চাই সাল তালি দণ্ড না তালি দণ্ড খাবাইলি বলি হইতো। তো এখন এখন যারা আমাদের সাথে যুক্ত আছেন দেখেন উৎস জনতা, এই জনতার হাতে গরু চোর ধরা পড়েছে। দেখেন যাদের গরু চুরি হয়, যাদের গরু চুরি হয় তারা বসে বসে কান্না করা ছাড়া।
তিনটা গরু চুরি হয়েছে।
ভাইয়ের নাম?
আমার নাম সুমন।
সুমন দাদা, গরু যখন চুরি হয়ে যায়, যখন চোর পালিয়ে যায়, সকালে উঠে দেখতেছেন আপনার গরু নাই, তখন কেমন লাগে আপনার ভাইয়ের বা আপনার আত্মীয় স্বজনের গরু নাই?
তখন তো অনেক খারাপ লাগার কথা। বিষয় হচ্ছে যে এখন আমার অনেক কষ্ট করে গরুগুলো লালন পালন করে বড় করে, যখন একটা মানুষ কৃষক যখন একটা মানুষ গরু পালন লালন পালন করে, যখন কোরবানি আসে উপলক্ষে
চোর ধরা পড়েছে বলতেছে, চোর তো প্রথমে পালিয়ে গেছে, এই যে গাড়ি রেখে গেছে, আপনার ভাইয়া ধরছে, এখন চোর ধরা পড়েছে, কেমন লাগতেছে এটা বলেন?
চোর ধরা আমার ভাই চোর ধরছে। এখন অনুভূতিটা অনেক ভালো লাগতেছে। এখন চোর
ক্যামেরার দিকে বলেন।
রাত্রে মানুষ এই কি এলাকার মানুষ প্রতিদিন কি গরুরে নিজের গরুরে নিজে সই দিতে আছে, মানে বইয়ে একটা গরু এক লাখ দেড় লাখ গরিব গুনে ভালি সব সময় মানুষ কি রাখতে আমার তো আছে, আমি তিনবার উঠি গরু সই দিই।
মানে রেগুলার গরুগুলো দেখতে হচ্ছে যে যেহেতু গরু চুরি হচ্ছে রেগুলারই আপনারটা আছে কিনা দেখতেছেন, পাহারা দিচ্ছেন।
আমি দেখতেছি।
আচ্ছা, আজকে যে চোর ধরা পড়েছে, এমন একটা গাড়িতে করে গরু নিয়ে যাচ্ছে, মানুষ বিশ্বাস করবে ওনারা যে গরু কখনো বিশ্বাস করবে না।
কখনো বিশ্বাস করবে না,
চাচা, ওনার নাম কি?
আমার নাম মানিদ্দিন।
চাচা, আজকে যে চোর ধরা পড়ছে জনত হইলে লাগে কেন হাসি
কত খুশি, কত খুশি আল্লাহ দিলে, কত খুশি।
কত খুশি,
গরুরে ঘরে রাখি রুমের ভিতরে, রুমের ভিতরে যেখানে থাকি গোটা রুমের ভিতরে রাখি।
রুমের ভিতরে রাখি, খুবই দুঃখজনক বিষয়, যখন গরু চুরি হয়ে যায়, অটো রিক্সা চুরি হয়ে যায়, আপনার সিএনজি চুরি হয়ে যায়, খুবই খারাপ লাগে, আমরা মর্মাহত হই তখন। তখন তাদের পাশে দাঁড়িয়ে তাদেরকে। জি আঙ্কেল,
হয়তো একটা গরু হালি বাগা আরেকজনের, শুনেন, কত দুই পয়সা ফাইভের জন্য কত পরিশ্রম, কত খানা উগ্র গরু পিছনে কোরবানি বেচতে হইলে বিশ ত্রিশ হাজার টাকা খানা দিতে হয়।
জি, কত পরিশ্রম, জি, জি,
নগদের জন্য ঢুকু একে ঢুকলে অবস্থা খারাপ হয়ে যাবে।
বহুত দিন খাইও আর না খাইও,
বহুত দিন খাইও আর না খাইও, কি খবর বুঝছো না?
জি
বস এদুর কথা ভাই, দেখো সাবধানে যেত তখন বস এদুর বস।
জি। প্রিয় দর্শক, উৎস জনতা এই জায়গায় ছিল, এই জায়গায় অসংখ্য অগণিত যে নারী পুরুষ, এই যে গাড়ি আপনারা দেখতে পাচ্ছেন, এই গাড়িকে
বেসে গই গরুলা বলি গরুরা গরুলা বলি বেসে গরু মালিক বেসে গই গই এখন।
এই যে একটা গরুর পেছনে কি পরিমাণ পরিশ্রম হয়, অনেক পরিশ্রম হয়।
অনেক পরিশ্রম হয়, খাবার দিতে হয়, খুব খারাপ লাগে।
এই গরু যখন চুরি হয় তখন কেমন লাগে? আজকে আজকে যে হাতে হাতে চোর ধরা পড়েছে, এলাকার এলাকার সবাই তো খুশি, তাই না?
হ্যাঁ, সবাই খুশি, আমরা খুশি।
চাচা, আজকে যে চোর ধরা পড়েছে এলাকার সবাই খুশি না?
আমরা সব খুশি অনুভব করবো।
জি,
আমি নিজে তো অনুভব করতে না, প্রাইভেট কার প্রাইভেট কার করিম গরু লইজন কে বিশ্বাস তো করতো না।
নাম্বার আছে ওই যে উপরে রাখছে নাম্বার। প্রিয় দর্শক, আমি নাম্বারটা আরেকটু করে বলি, ঢাকা মেট্রো গ, ঢাকা মেট্রো গ, আবার রিপিট করছি, ঢাকা মেট্রো গ পনেরো সিরিয়াল চোদ্দ পঁচাশি, চোদ্দ পঁচাশি পনেরো সিরিয়ালের গাড়ি। এই কার গাড়িতে করে আমরা যদি কোনো জায়গায় ঘুরতে যাই, মানুষ মনে করবে আমি মানে অনেক না না টাকাওয়ালা, অনেক পয়সাওয়ালা, কিন্তু আজকে দেখেন গাড়িতে করে গরু চোর, ভালো মানুষ না, গাড়িতে করে গরু চোর, গরু চোর আসা যাওয়া করে গাড়িতে করে। চিন্তা করেন এই ধরনের, জি,
এতদিন আমরা শুনছি প্রাইভেট কার করে গরু চুরিও আমরা শুনছি, আজকে আমরা নিজে হাতে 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 নাতে ধরছি।
হাতে নাতে ধরেছেন। ভাই, ওই যে একটা কথা একটু পূর্বে আমি একজনকে বলে দিয়েছিলাম, বহুত দিন খাইও ভাই, বড় করে বলেন না, বহুত দিন খাইও আর না খাইও, ধরা হয়ে গেছে। দশ দিন চুরের, দশ দিন চুরের।
একদিন গিরস
দেখেন ভাই, একজন মানুষ যখন গরু চুরি হয়েছে বলে, কিছুদিন আগে সবুজ ভাই অবগত আছেন, আপনি অবগত আছেন, আমার ভিডিও যারা দেখেন সবাই অবগত আছেন, ভুজপুর থেকে একজন অসহায় পরিবার,
এই বাড়ি থেকে আমার বাহুত এখন বাহুত তিনটে গরু নিয়ে গেছে।
হ্যাঁ, এই যে উনি আমাকে ফোন দিয়েছেন গরু নিয়ে গেছে ভাই, তিনটা গরু, তারপর তালা মারা ছিল গরুর, তালা মারা ছিল, তালা ভেঙে আরেকটা ঘরের বেড়া ভেঙে তিন চারটা গরু নিয়ে গেছে।
দুইটা গরু
অসহায় পরিবার, ইউনুস মিয়া যার কিছু নেই, এমন পরিবারকে নিঃস্ব করে দিয়েছে। আমরা চোরের অপেক্ষায় আছি। কতজন আমাদের ভিডিও দেখতেছেন দেখি একটু করে আমরা। জি জি
চোর ধরা পড়ে তাহলে মনে করেন কান টানলে মাথা আসে, আরগুলো বাদ বাকি যেগুলো ওদের সঙ্গে আছে তারাও ধরা পড়বে ইনশাল্লাহ।
জি জি, অবশ্যই অবশ্যই আমরা এটা আশা করি। চাচা, চাচা কেন আছেন?
আছে আলহামদুলিল্লাহ।
চাচা আজকে তো সুন্দর বিলি
ইনশাআল্লাহ, মানে দোলাই রে মানে জান মারি
আমাদের আমাদের মেম্বার সাহেব। তো এখন এই যে সুন্দর বিলি জনতাই অনত কিরকম লাগে একটু হন।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে যে এই অনাকাঙ্ক্ষিত একটা ঘটনা আসলে আমাদের এই ইউনিয়নে তথা সমগ্র ফটিকছড়িতে বিভিন্ন সময় দেখতে পাচ্ছি আমরা মানুষের হতদরিদ্র মানুষের ঘর থেকে রাতের অন্ধকারে গরুগুলো চুরি করে নিয়ে যায়। আসলে এগুলো প্রশাসনের ডগার গোড়ায় নিয়ে যায়, কিন্তু প্রশাসন কোনো যথাযথ ভূমিকা নিচ্ছে না। আজকে এই গাড়িতে যে প্রাইভেট কারটা এখানে এই জনসাধারণে আটক করছেন দিনের দুপুরে,
দিন দুপুরে,
এটা আটক করে দেখতে পাচ্ছি এখানে একটা গরু, কিন্তু গরুটা ওইখান থেকে রাস্তা থেকে বোরে নিয়ে আসছে। গাড়িটা আটক করার সাথে সাথে চোরগুলো পালিয়ে যায়। এখান থেকে যখন আমাকে ফোন করে সাথে সাথে আমি এসে আমার সাথে আরো দুইজন সহ নিয়ে আসে, আমি নিজে দুইটা ধরছি, ধরে এখন প্রশাসনের কাছে ফোন দিয়েছে, প্রশাসন আসছে। এটা যেন যথাযথ বিচার হয়। যেখানে আমরা উপস্থিত হয়েছি তার পার্শ্ববর্তী ঘর থেকে তিনটা গরু চুরি হয়ে গেছে গত তিন চার মাস আগে, কিন্তু উনি একেবারে নিঃস্ব হয়ে গেছে।
তিনটা গরু চুরি হয়েছে,
আমরা চাই এই সমস্ত অপকর্ম থেকে, চুরি চারমারি যেগুলো হচ্ছে এগুলো থেকে জনসাধারণ মুক্ত হতে চাই। আমরা প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করছি যেন এই ধরনের ঘটনাগুলো যেন আর না ঘটে, অসহায় মানুষকে যেন পথে না বসায়, এই আশাটুকু আমি প্রশাসনের কাছে রেখে এবং জনসাধারণকে ধন্যবাদ জানিয়ে পুলিশ প্রশাসন আজকে তাদেরকে আমি ধন্যবাদ জানাই সাথে সাথে আসার জন্য।
পুলিশ প্রশাসন আসছে।
এখন থেকে আমরা জনসাধারণ যারা আছে সবসময় সচেতন থাকবো, যেন জনসাধারণকে চুরি চামারি থেকে রক্ষা করতে পারি। আপনারা সচেতন থাকবেন, আপনারা যেহেতু একটা মিডিয়া ব্যক্তিত্ব, আপনারা যেন এই বিষয় নিয়ে কাজ করেন, প্রশাসনকে আপনারা দৃষ্টি আকর্ষণ করবেন যেন এই এগুলোর থেকে সুদৃষ্টি কামনা করে।
ধন্যবাদ। উনি হচ্ছেন জাহিদ মেম্বার। আসলে ওনার অনেকটা সুনাম এখানে রয়েছে। আমি ওনাকে, উনি যেহেতু বর্তমান রানিং নেই, এই জন্য উনি উনি কিন্তু সকলের বর্তমান সকলের পাশে দাঁড়িয়েছেন। যেহেতু দুঃসময়ে উনি এলাকায় থাকতে পারেননি, বর্তমান উনি সকলের পাশে আছেন। তো এই ক্ষেত্রে আমি এই জায়গায় এসেছি এবং দেখানোর জন্য এসেছি যে এই ধরনের গাড়িতে করে যদি গরু চুরি হয় তাহলে মানুষ যে মানুষ এই ধরনের গাড়িগুলো দেখলে আস্থা হারাবে। এখন আমরা যে পরিমাণ শুনেছি চোর ধরেছে, আমাদের জালাল ভাইয়া এসেছেন এখানে সাব ইন্সপেক্টর, তারপর এসেছেন জাকির ভাই, পুলিশ প্রশাসনের পক্ষ থেকে যারা এসেছেন সবাইকে আমি ধন্যবাদ জানাই। ওনাদের সাথে কথা বলার সেই সুযোগটা নেই, তবে কথা বলবো। এ ভাইয়া ইয়াং ভাই, ইয়াং জেনারেশন যারা আছে এদেরকে দায়িত্ব দিতে হবে, এদেরকে দায়িত্ব দিতে হবে এখানে যেন চোর প্রবেশ করতে না পারে। তোমরা যদি চোর না ধরো, এখানে বয়স্ক বয়স্ক মানুষকে চোর ধরতে পারবে? এই যে ছোট ভাই আছে তারও অনেকটা ভূমিকা আছে বলবো, ওনার কারণে উনি কিন্তু কান্নায় ভেঙে পড়েছে, যখন চোর ধরেছে খুশির কান্নায় ভেঙে পড়েছে। একটু আমাদের দর্শকদের বলো।
আসলে ভাই আমি যখন মাদ্রাসা ওইখানে, তো ওই আমার গাড়িটা ওখানে স্টেশন আছে, স্টেশনের মাথায় আছে আমি, আমরা দুজন ছিলাম।
জি জি
হঠাৎ দেখতেছি প্রাইভেট কারে সামনে এখানে গ্লাস খোলা, ড্রাইভারে চালাচ্ছে, পিছনে দুইজন দেখছি, মানুষটা দেখি না আমরা।
জি জি জি
তো তখন এরকম দেখতেছি এরা চলে যাচ্ছে, এখন হঠাৎ ওই দিক থেকে এমন ফ্যাশন আসছে আমার গাড়ির উপরে চাপা দিছে, চাপা দিছে।
জি মানে আপনাকে ওনারা যদি আপনি যদি মানে এভাবে এসেছে আপনার গাড়ির উপর তুলে দিছে, অ্যাক্সিডেন্ট হবার মতো।
আমি গাড়ির সাথে হ্যাঁ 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 হওয়ার মতো। আমরা আসছিলাম তাওনগর বাজার, যখন গাড়ির চাবি দিয়ে আমি যখন গাড়ি রানিং তুলছি তখন ওই ছেলেটা গাড়ি চাপা দিছে।
জি
আমি যদি কাট না নিতাম আমারটা উল্টে দিত।
জি।
অ্যাক্সিডেন্ট হয়ে যেত।
আমার সাথে, হ্যাঁ আমার সাথে তিনজন লোক ছিল। তো তারা বলছে কি এরকম করে গাড়ি চালা কেন? আমি বলছি গাঁজা খাইছে মনে হয়। তো তখন আমরা কই যে চল পিছিয়ে চল। এখন ওই দিক থেকে ধরতেছে দেখি গরু চুরি করছে, হ্যাঁ প্রাইভেট কার নিয়ে যাচ্ছে।
গরু চুরি করছে।
হ্যাঁ এখন নাসির ভাই আরেকজন সুমন মামু, ওই দুজন পিছনে পিছনে ছুটছে। ছুটার পরে তখন ওরা, আমি তো বলছি মোটরসাইকেল হলে প্রাইভেট কার ধরতে পারবো, এই তো আর এত স্পিড চালাতে পারবো না, রোড তো তো ঠিক না। তখন এখানে এসে স্টার্ট বন্ধ হয়েছে নগর বাজারে লাস্ট মাথায়। স্টার্ট বন্ধ হওয়ার পরে এদিকে চাপা দিচ্ছে গাড়ি, চাপা দেওয়ার পরে আমরাও এসে দাঁড়াইছি, ছেলেগুলো এদিকে পালাইছে তিনজন,
মেইন কথা হচ্ছে মানে চোর ধরা পড়া, এটা ওই যে ওই যে দশ দিন চোরের একদিন গৃহস্থের, না হলে গাড়িও খারাপ হতো না, চোরও ধরা পড়তো না।
একদিন গৃহস্থে।
আজকে দেখেন এমন একটা গাড়িকে কি অবস্থা করেছে। এটা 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 ঠিক করতে, এটা ঠিক হবে <laughs> সামনে ভাইয়া একটু আসুন না, এটা ঠিক হবে মানে এমনটা অবস্থা হয়েছে।
না না এটা স্ক্র্যাপ।
আচ্ছা, গরুটার গরুটার মূল্য কত হতে পারে অনুমানিক?
গরুটা অনুমানিক সত্তর আশি এরকম।
সত্তর আশি হাজার টাকার গরু, উনি ষাট ষাট হাজার টাকা পঞ্চান্ন হাজার টাকার মতো যাবে আর কি। চাচা একটা না না, পঞ্চান্ন হাজার টাকার মতো যাবে আর কি। এই পঞ্চান্ন হাজার টাকার গরু নিয়ে যাচ্ছে এই গাড়িতে করে। এখন ওনাদের গাড়িটার অবস্থাটা দেখেন। আর তাছাড়া সুদের ধরা পড়েছে দিন দুপুরে অভিনব কায়দায়, দিন দুপুরে কারে করে চুরি করে গাড়ি গাড়ি গাড়িতে করে গরু নিয়ে যাচ্ছে। মারে গরু চোর ধরা পড়েছে, গরু চোর এখানে আছে, গরু চোর দেখেন এখানে জনতার হাতে জনতার হাতে গরু চোর ধরা পড়েছে। আমরা গরু চোরের গাড়িটা দেখিয়েছি। এই হচ্ছে গরু চোর, এই হচ্ছে গরু চোর, এই হচ্ছে গরু চোর। চোর মারার চোর মারার জন্য জনতার হাতে চোর হাতে নাতে ধরা পড়েছে। আরো একজন আসতেছে, তাহলে তাহলে চোর আরো একজন চোর, মানে টোটালি দুজন ধরা পড়েছে। প্রাইভেট ভিডিও ওইদিকে, প্রাইভেট ওইদিকে, প্রাইভেট ওইদিকে। আনো তো।
ধরছে।
আপনারা এখন আপনার ভাই এখন চুরি হয়েছে, উঁচা কে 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 চাকরি করে এটা বলবেন, এটা নিউজটা দেন আপনারা।
তারপরে আর ভিডিও লইতে জমবে
বাইক না জুয়েল
বান্ধি দাও, কেন বান্ধি দাও, বাবা বাবা অনেক অনেক বান্ধি দাও, বল বান্ধি দাও, রক্ত মোবাইল লাই বান্ধি দাও। হ্যাঁ আইয়ো মার ফাওয়া এখন আর ভিডিও লইতে জম।
এখন
হুম
উচ্চতা আরো দুজন ছিল বুঝছেন, দুজন তো ধরা যায় না, একজন ধরা গেছে বুঝছেন, প্রাইভেট কার নিয়ে আছে।
এটা সুদান নিয়ে
গরু গরু নিয়ে গরু নিয়ে
না না uncle, no no uncle, uncle no no uncle, uncle no, uncle no uncle, uncle না ফানি নো ফানি নো
পানি নখাসি বাজি মরি নমরি বাজি থাকতো ওই সুতানির মান রোড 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 তোয়ালে হালার ভালা দিলে হাজার টাকা মন সুতানি চুরি করে না খান কেন
আঙ্কেল এটার মানুষ বাবা বাবা আর একখানা ভিডিও করেন তো, আর সবাই করিবেন ই সাইবেন
সমস্যা নাই আমার।
অড়ো পানি দিত নো, পানি দন দিত নো, পানি দন দিত নো। তোরা এটা চুরি করতে হন হয়ে যাবে খবর করছিস এই গরু খবর চুরি করছিস তুই, হ্যাঁ তোর দাদা মারিলি তুই,
মারি গেলে তোরা।
আজি ওগুলা যেত এই আজিজ ভাই, আজি ওগুলা যেত ইন্ডিয়া তার ইন্ডিয়া তিন ইন্ডিয়া আর কাঠ ধরা খাইয়ে গরু বেউনে উনে নিয়ে যায় আবুল মাঝের উগো বেগুনে উনে এটার বাড়ি বলে সিটেন খোঁজলিক, এটার লগে আরো চার পাঁচশো আছে।
হ্যাঁ ইয়া তো ইয়া তো বাচ্চা ছিল বাড়ি হটা বলে বাড়ি হটা এটা কি লাগছে যে
গরু চুরি করিল যে গাড়ির ভিতর তো নারা গরু নামাই দৌড় এরা ফুয়া ফাতা মিলে উনারে দর্জি, বুঝছেন না? এখন পর্যন্ত এটা ধরে রাখি।
এ মামু আরে কিছু সিগারেট তো লই ঘুরে চলে যাবে।
লন লন লন
এই তোরা লগ খন খন আছিল যার দে তোর মাঝে লম্বা দে, যেগুন যেগুন আসিলি তোর এগুন লম্বা দে।
হ্যাঁ
হ্যাঁ
নাম কি কইলে, নাম কি, প্রথম নাম কি?
ড্রাইভারের নাম কি? হ্যাঁ সুমন, তোর তো মোবাইল নাই, লই ফেলাই দে। টাচ মোবাইল নাকি বড় মোবাইল? বড় মোবাইল। স্যার ড্রাইভারের লম্বা দে তুই। আরে
মানুষ চুরি করলাম কিন্তু।
খান কি করতে কলজে সব আর করলিন সুদানের
আচ্ছা রাখ, নাম সুমন কইবে না। এই রাখ, তোরা না আরো তিনজন সবাই। আর খবর
দুজন
হ্যাঁ আর দুজন খবর।
এই হাসা কথা কবি, জনগণের তুই বাঁচালই।
জনগণ তো বাজারে
হাসা কথা হাসা কথা কবি, আরে বেগুনে তোলা কি যাই দরকার হলে অনুরোধ করছুম। চোর আছে না আছে এম বেগুনের কথা ক।
এ উনি তো
তোর লাগে দিবা আসিলি বের নাম, ওর নাম সুমন, তোর নাম কি? এটার নাম কি? এটার নাম সুহেল। লগে আরো দুজন আছিল, জুয়েল।
জুয়েল জুয়েল আর কখন
লগে আরো দুজন আছিল, ওর নাম ক।
তো তোর ড্রাইভার হলো এসে আর কোন
ড্রাইভারের নাম কি? ড্রাইভারের নাম
হাসা কথা কইলে বাদি সারি দিও, মান নইলে তুমি চাইতেন দিতাম না।
যার মাথায় কাপড় বাঁধা সে হচ্ছে চোর, যার মাথায় কাপড় বাঁধা সে হচ্ছে চোর, যার মাথায় কাপড় বাঁধা।
এদের না, একে তো আমরা সেভ করছি, একে আমরা সেভ করছি। শুনেন, কার নিয়ে যখন নিয়ে যাইতেছে, আমরা গাড়ি সহ গরু সহ তো এরা চলে গেছে। এদেরকে ধরছি। এর বাড়ি চিটাগং পাঁচতলি কসলিক কসলিক। ওর সাথে ছিল আরেকজন লোক, ওর নাম সুমন। আরো দুজন ছিল। এখন আমরা বলতেছি ওই দুজনের নামটা বলার জন্য।
তিনজন আছিল তারা
তিনজন আসছেন, গাড়ি নিয়ে আসছেন। এখান থেকে যদি এখানে বাইর করে সেভ করতে পারবো না, এখানে থাক। আমাদের গ্রামের জনগণ শুনেন, আমাদের গ্রামে পর্যন্ত
আমরা রাখবো না, আপনাদের দিয়ে দিতে পারলে আমরা
অনেকটা গরু চুরি হয়ে গেছে।
ওসমান ভাই, আমাদের গ্রামে পর্যন্ত দশ পনেরোটা গরু চুরি হয়েছে। কিছুদিন আগে স্বর্ণের দোকান চুরি হচ্ছে, বুঝছেন? আমরা অতিষ্ঠ হয়ে আজ এ পর্যায়ে আসছি, বুঝছেন?
মানে এখন না হয়, মানে না হয়
হাতে নাতে হাতে নাতে।
মরে যাবে তাকে দূর এ তুই মরে যাবে সুতানি বাহানি না হয় সুতানি বহুত বলে দেখা যাচ্ছে না
এই এই শরীর লয়ে কি চুরি গরম পড়ে না?
সুতানির
এই শরীর লয়ে চুরি গরম পড়ে না ভাইয়া? এই শরীর লয়ে চুরি গরম পড়ে না?
কিলে চুরি করা হয়তো সুতানি ঘর মান হয়তো তা চলা দিবে।
না না, শুরুর বা শুরুর কি সুন্দর করে হতো, শুরুর কি সুন্দর করে হতো, সমস্যা নাই, শুরুর হনো সুন্দর নাই, শুরুর কি সুন্দর, অসুবিধা নাই।
এই লোকটার একটা গরু চুরি হয়েছিল, এই লোকটার
আর একটা গরু চুরি হয়েছে যে আজকে অনেকদিন আগে দিয়ে আমার একটা গরু চুরি হয়েছে, প্রায় গাভিন গরু আর কি, কারল কারল এই আর কি, বহুত চেষ্টা করছে, কোনোদিন করতে পারিনি, আজকে হাতে নাতে ধরা খাইছি এই আর কি। আজকে
রেগুলার গরু চুরি হয়।
আতুন ভালো লাগে, মারিয়ে নেবে দরকার আছে, ওনারা শরীর ওনারা মারিয়ে লাগে, গণপিঠে মরে গিয়ে গণপিঠে মরে গেলি।
বেশি ভালো লাগে আর সুন্দরী মুরগি কেমন লাগছে সুদ ধরা পড়ে?
চোর ধরা পড়া তো ভালো লাগছে, যেন ভবিষ্যতে এইভাবে না হয় এবং এর সাথে কারা আছে এগুলোর নাম নেওয়া দরকার, যেন এটা মূলত উচ্ছেদ করা হয়। কথা বলছেন, এটা মূল উচ্ছেদ করতে না পারলে তো হবে না, এটা একজন না। জি ধন্যবাদ।
আমি একটা কথা বলি শুনেন, আমাদের এখানের মধ্যে চোর বলেন ডাকাত বলেন যে কোনো কিছু এখান থেকে যাইতে পারে না।
উনিশশো ছিয়ানব্বই সালে এখানে সুদ ধরে ওকে কি লাশ পর্যায়ে নিয়ে গেছে। একমাত্র ওকে আমরা এখন জীবিত রাখছি যে যারা আছে বাকি ওগুলোকে সন্ধান দেওয়ার জন্য, বুঝছেন? সেই জন্য আমরা আইনের প্রতি শ্রদ্ধা রেখে আইনের হাতে তুলে দেব। আমরা আশা করি আমরা গ্রামবাসী আমরা সর্বোচ্চ বিচার আইনের কাছে পাবো। এই পর্যায়ে আমরা কি ওকে আইনের হাতে তুলে দেওয়ার জন্য সিদ্ধান্ত নিয়েছি।
ধন্যবাদ আপনাকে। চোর ওনাদের সামনে, যার মাথায় কাপড় সে হচ্ছে চোর। এই যে দেখুন কি পরিমাণ এখানে যে জনতা চোরকে ধরার পরে চোরকে হালকা পাতলা মহব্বত করার জন্য এই জায়গায় জমা হয়েছে, শুধু চোর দেখার জন্য নারী পুরুষ।
নগর বাজারের ব্যবসায়ীরা পর্যন্ত অতিষ্ঠ হয়ে গেছে।
জি
এখানে দুদিন আগে আমাদের দোকানে তালা তোলা ভেঙে এরা আমাদের একজন সহযোদ্ধা আলমগীর ভাইকে মারছে। মারার পর আমরা এখানে সংবাদ সম্মেলন করছি যুদ্ধের বিরুদ্ধে। প্রশাসনকে জানাইছি, আজকেও প্রশাসন আসছে। এখন তাকে এখনো পর্যন্ত জীবিত রাখা হয়েছে শুধুমাত্র বাকিদেরকে দেখার জন্য। এর সাথে কি এলাকার কোনো কেউ জড়িত আছে কিনা তাদেরকে খুঁজে বের করার জন্য প্রশাসনের প্রতি অনুরোধ জানাচ্ছি।
ও আসলে মূলত একটা ডাকাত। এ দেখেন ওনার হাতে ব্লেডের দাগ দিচ্ছে, উনি নেশাটি, উনি গাম নাকি কি দেখেন, ওরা ওরা ডাকাত, ওদের কোনো ইয়ে নাই। ও যদি
আমরা তুলে দিচ্ছি তো ভাই, আমরা তুলে দিচ্ছি তো, আমরা আমরা তুলে দিচ্ছি আপনাদের।
নেন নেন নিয়ে যান। পুলিশের হাতে হস্তান্তর, চোরকে পুলিশের হাতে পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে। দেখেন কি রকম ক্ষিপ্ত হয়েছে জনতা, কি পরিমাণ ক্ষিপ্ত হয়েছে দেখুন, কি পরিমাণ জনতা ক্ষিপ্ত হয়েছে। ওই যে একটা কথা আছে না, বহুত দিন খাইউ
ঠিক আছে ঠিক আছে, বহুত দিন আইয়া লাগাইও।
না, বহুত দিন খাইউ জানো না হতাইয়েন, বহুত দিন খাইউ
হ্যাঁ দাদা ঠিক আছে, আল্লাহ আজ বাগর হতো আজ বহুত দিন খাইও, আল্লাহ আজ বহুত দিন খাইও, মারি বেলাই দিও জোরারে আর আইবেরা।
ও ও ওকে মিছিল দেন না, বহুত দিন খাইউ আর না খাইউ মিছিল দিবেন নাই। এ ভাইয়ে কথা আছে, কথা বলেন, বহুত দিন খাইউ ডর করে না। এই ভাইয়া, এ ভাইয়া, ভাইয়া বহুত দিন খাইউ আর না খাইউ ডর করে
বহুত দিন খাইও সুরকল বহুত দিন খাইও না করবা খারাপ।
প্রিয় দর্শক, ভাই আরেকটু ভিডিও করুন তো।
প্রিয় দর্শক, অনেকক্ষণ ধরে লাইভ ভিডিওতে রয়েছি।
একটা মোবাইল চুরি হয়েছে, একটা মোবাইল।
জি প্রিয় দর্শক, আর একটা একটা মোবাইল চুরি হয়ে গেছে।
হ্যাঁ, ওনার হাত থেকে কই, রমজান কই, ওনার হাত থেকে টান দিয়ে নিয়ে বলছে যে এখন মোবাইলটা বের করে দেন না।
দেখছেন নি? প্রিয় দর্শক, অনেকক্ষণ লাইভ ভিডিওতে রয়েছি। এখানে মূলত চোর ধরা পড়েছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন প্রিয় দর্শক, ক্ষিপ্ত জনতা চোরকে ধরার পরে এখানে অসংখ্য অগণিত জনতা ছিল, এমনকি যে রাস্তা দিয়ে তার গাড়ি নিয়ে পালাবে, এটা একটা হচ্ছে যে আপনার ধরা পড়ার একটা কথা, মানে বহুত দিন খাইও আর ন খাইও, দশ দিন শুরুর একদিন গৃহস্থর, ওই যে গাড়ি এই জায়গায় খারাপ হয়ে যায়। জি, গাড়ি এই জায়গায় খারাপ হয়ে যায় এবং সামনে আর আগাতে পারে না, জনতার হাতে ধরে পড়ে, আর গাড়ি ওই জায়গায় ভাঙচুর হয়, চোর পালিয়ে যায়, এমনকি অনেক দূর পর্যন্ত পালিয়ে গিয়ে নিজেকে রক্ষা করতে সক্ষম হয়নি, জনতার হাতে পুনরায় ধরা পড়ে দুজন চোর। একজনকে আমরা ইতিপূর্বে দেখেছি এবং পুলিশ প্রশাসনের হাতে তুলেও দিয়েছে, আরেকজন আছে এদিকে শুনেছি, আমরা দেখার চেষ্টা করব। ভিডিওটি ভিডিওটি এই পর্যন্ত। আমরা আমরা যারা আছি সজাগ থাকবো এবং চোরকে এভাবে যদি হাতে নাতে ধরতে পারি আমরা জিজ্ঞাসাবাদ করে পুলিশ প্রশাসনের হাতে তুলে দেব। ধন্যবাদ সবাইকে।